একটা জামা পরেছি দেখো।
বলে দাও গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি রূপাই, রূপাই পাপাই ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো এখন সময় হচ্ছে সকাল প্রায় এগারোটা মতো, আর স্নান টান সব হয়ে গেছে, রান্নাও কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে।
সময় হয়েছে।
তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিই আজকে কী কী রান্না করলাম। চলো
কি ঠিকই।
চ, দাঁড়া আসতে। মেঘ করেছে কি দেখেছিস? প্রচুর মেঘ করেছে। চল চল চল, ওখানে জল জল যাস না, চলে আয়, আয় না তাড়াতাড়ি আয়। তো কাজ করে যেই দিদি, সেই দিদি এসছিল, এসে সব ধুয়ে টুয়ে এখানে মেলে দিয়ে গেছে জামা টামা। তো আজকে আমি আর ছাদে আসিনি, কিছুই ধুইনি। আয়, আমি যাচ্ছি গিয়ে, আয়। থাক ওগুলো, থাক ওগুলো শুকিয়ে যাক, পরে এসে নিয়ে যাবো। আয় আয়, নাপ নাপ,
না না।
ওখানে নোংরা রয়েছে, নেয় না লাঠিটা। চল নাপ, তাড়াতাড়ি নাপ, তাড়াতাড়ি নাপ, তাড়াতাড়ি নাপবে, আমি দরজা আটকে দেবো। শুকিয়ে যাক জামাগুলো, শুকিয়ে যাক। ওই পুতুলটা নিয়ে এসছিস না হাতে করে? দেখে এসছিস ছাদের মধ্যে, নিয়ে আয়, নিয়ে আয়, যা যা যা, ওই ডগটা নিয়ে আয়, আয়। বৃষ্টি পড়লেই সব ভিজে যাবে, আয়। ডগিটা ভিজে যাবে বৃষ্টি পড়লে। চ নিচ নিচ নিচে চ। আচ্ছা আস্তে আস্তে নাপ, আস্তে আস্তে নাপ, চ চ, এবার খেয়ে নিবি, চ আস্তে আস্তে নাপ, তাড়াতাড়ি নাপ, আস্তে আস্তে নাপ, নাপ, আস্তে করে নাপ, ধরে ধরে নাপ, ধরে ধরে নাপ, পড়ে যাবি। হুম, ধরে ধরে নাপো, পড়ে যাবে, ধরে ধরে নাপো আস্তে আস্তে।
পড়ে যাবি, এরকম করে হাঁটছিস কেন? লোকের দিকে তাকিয়ে তাকিয়ে। হ্যাঁ, এদিকে আয়। আমার দিকে ঝুঁকছিস কেন অম্পু? ওরম দৌড়ালি কেন? হ্যাঁ, তাই তাই সামনে আয়। এটা কি ফুল বাবা?
তো এখন সময় হচ্ছে সন্ধ্যে সাতটা, আর এই তো মম্পুকে নিয়ে একটু বসবো পড়াতে, কারণ না বসলে হবে না, না বসলেও সবটাই ভুলে যাবে আবার, ঠিক আছে। তো যেহেতু মাঝখানে বেশ কয়েকদিন শরীর খারাপ ছিল আমার গত মাসে, হ্যাঁ, তো তখন না বেশ অনেকদিন ওকে পড়তে নিয়ে বসিনি, তো এর ফলে ও যা টুকটাক শিখেছিল তো অনেকটাই ভুলে গেছিল। তো সেই কারণে ওকে নিয়ে বসবো এখন, না নিয়ে বসলে সবটাই ভুলে যাবে আবার। হুম, তো বললাম এখন প্রায় সাড়ে সাতটা মতো বাজে, সাড়ে সাতটা বাজে। আর এখন তো তেমন কোনো কাজ নেই। ওর পাপা এখন আসবে, ফোন করব, দেখি কোথায় আছে, রুটি পেলো নাকি। যদি রুটি না পেয়ে গিয়ে থাকে তাহলে <laughs> ভাত বসিয়ে দেবো, আর যদি রুটি, দুষ্টুমি চালু, আমি ক্যামেরাটা অন করে কথা বললেই ও চিৎকার করতে শুরু করবে, জানো তোমরা। দাঁড়াও, কি দেখছিল একটা, ওকে চালিয়ে দিই। নেই। তো যেটা বলছিলাম, ফোনটা অন করে একটুখানি কথা বলতে বসলেই তোমাদের সাথে, তো মম্পু এরকম চিৎকার করতে শুরু করে দেয়, ঠিক আছে। তো আমি শুধু ফোনে কথা বললে না, তো আমি কারোর সাথে কথা বললেই ওর এই সমস্যাগুলো হয়, তো জানি না কেন এরকম করেও বুঝি না। তো যেটা বলছিলাম যে এখন তেমন কোনো কাজকর্ম নেই, ওই একটুখানি তোমার ভাতটা করবো রাত্রে জাস্ট। আর মম্পুকেই তো সন্ধ্যে টিফিন করালাম, আমি চা খেলাম, মম্পুর টিফিন হয়ে গেছে। ওর পাপাকে এখন ফোন করব, দেখি কোথায় আছে, রুটি পেলো নাকি। যদি রুটি না পায় তাহলে তো ভাত বসিয়ে দিতে হবে, আর রুটি পেলে রুটি পেলেও ভাত বসাবো, না পেলেও বসাবো। যদি ও ওর জন্য রুটি না পায়, যেহেতু ও রাত্রে রুটি খায়, হ্যাঁ, তো যদি ওর জন্য না পায় তাহলে ওর জন্য এক্সট্রা চাল একটু নিয়ে বসিয়ে দেবো। তো এই হলো গিয়ে ব্যাপার। আর আজকে অনেক দিন পর শ্যাম্পু করলাম, যেহেতু অম্বুবাচী ছিল একটা, তো এই সময় নাকি তোমার শ্যাম্পু করতে নেই, তো সেই কারণে আর সেই কটা দিন শ্যাম্পু করা হয়নি। তো এরপরে আবার মম্পুর জন্মবার ছিল বৃহস্পতিবার, ও যেহেতু বৃহস্পতিবার জন্ম জন্ম নিয়েছে, তো সেই কারণে আমি তো বৃহস্পতিবার দিনটা শ্যাম্পু করতে পারি না। শুনেছি যে মায়েদের নাকি যেদিনকে তার বাচ্চা জন্ম নেয়, মানে যেই বারটায়, তো সেই বারটায় নাকি মায়েরা শ্যাম্পু করে না, ঠিক আছে। তো সেই কারণে বৃহস্পতিবার বৃহস্পতি বৃহস্পতিবার বলছি, বৃহস্পতিবার, হ্যাঁ, তো আমি এই দিনটা শ্যাম্পু করি না।
তো এই দিনটা বাদ দিয়ে অন্য দিনগুলো শ্যাম্পু করি। তো এই তো তো দেখতেই পেলে সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠে আজকে তাড়াতাড়ি করে রান্নাঘরে গেছি। সকালবেলায় উঠেছি ঘুম থেকে, দেরি করে উঠিনি। কিন্তু তোমার যেহেতু সকালবেলা কি একটা বেশ, ও আজকে শ্যাম্পু করার ছিল, তারপরে ওয়াশরুমটা পরিষ্কার করলাম, তো সেই কারণে না সকালবেলা উঠেই ফোন নিয়ে আর কি বকবক করতে বসিনি। কারণ জানি যদি সকালবেলা উঠেই ঘুম থেকে ফোনটা নিয়ে বসে পড়ি না, তো ফোনে ঠিক না কোন একটা না একটা কোনো কাজ বেরিয়েই আসবে, হয় এইটা করবো নয় ওইটা করবো নয় সেইটা করবো, তো এই করতে করতে অনেকটা লেট হয়ে যাবে আমার। তো আমি সেই কারণে কি করলাম, সকালবেলা উঠে শ্যুট করেছি শ্যুট করেছি কী কী করলাম, চা করলাম, চা টা খেলাম, তারপর রান্না করলাম, ঠিক আছে, এগুলো শ্যুট করেছি। কিন্তু ফোন নিয়ে উঠেই যে ফোনটা দেখা, হ্যাঁ, কিংবা ক্যামেরাটা খুলে বক বক করা, তো ওইসব কিছুই করিনি। তোমার এমনি শ্যুট করে রেখেছি, ঠিক আছে। তো দেখতেই পেলে সকালবেলা উঠে চা করলাম। তো এরপর আজকে ডাল করেছিলাম, ডাল করেছি, ভেন্ডি আলু ভাজা করেছি, প্লাস এমনি গোল গোল চাক চাক করে মম্পুর জন্য আলু ভাজা করেছি, আর পমফ্রেট মাছের ঝোল করেছি, ঠিক আছে। আর ভাত তো আমাদের সকালবেলা হয় জানোই। ওদিকে ওর পাপার টিফিনটা রেডি করে দিলাম। আর গতকালকের একটু শাক রয়েছে, গতকালকে একটু পালং শাক করেছিলাম, তো সেই পালং শাকটা না সরি কলমি শাক করেছিলাম, তো সেই কলমি শাকটা রয়ে গেছে ওর পাপার জন্য। তো শাক শাক যে আমি খাই না সেটা না, খাই, সব রকম শাকই খাই, কিন্তু মানে আমার মানে খুব একটা পছন্দ হয় না শাকটা, ঠিক আছে। তো পাপার যেহেতু একটু পেটের সমস্যা আছে, পটির গন্ডগোলটা হয়, তো সেই কারণে ওর পাপা একটু রেগুলার শাক খাওয়ার চেষ্টা করে, আর আমাকেও তাই রেগুলার ওর পাপার জন্যই শাক করতে হয় বলতে পারো, ঠিক আছে। তো এই হলো গিয়ে ব্যাপার। তো এই হলো আজকে আমাদের খাবার দাবারের মেনু ছিল, ঠিক আছে। তো এখন তো কোনো কাজ নেই, আর বললামই তো মম্পুকে নিয়ে বসবো, পাপাকে ফোন করি আগে, তারপরে সেই বুঝেই ভাত টাত করবো, কি করবো, তো যাই হোক ব্যাস। তো আজকের ব্লগটা এইটুকুনিই রাখলাম, ঠিক আছে। আর সোমবার থেকে তো মম্পুর স্কুল স্টার্ট হয়ে যাচ্ছে, তো মম্পু স্কুলে যাচ্ছে, স্কুলের কিছু ভিডিও তোমরা আবার দেখতে পাবে, ঠিক আছে। তো এই দুটো মাস স্কুলের কোনো ভিডিও তোমরা দেখতে পাওনি আমার ভিডিওতে, ঠিক আছে।
তো সেই কারণেই। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন আমাদের চ্যানেলটায় সো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটা লাইক একটা সাবস্ক্রাইব অনেকটাই মোটিভেট করে আমায় নেক্সট ভিডিও রেডি করার জন্য। তো সেই কারণেই বলা যে প্লিজ একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে, অতক্ষণ তোমরা ভালো থেকো, বাড়ির সকলের খেয়াল রেখো। Tata, good night.